আমার চোদ্দীয় বড় ভাই মাছ মারার জন্য রেডি হয়েছে, মাছ মারবে পুকুরে। পুকুরে মাছ মারে দেখবে কয় কেজি করে এক একটা হয়েছে। এর আগে একটা একটা খেয়া দিয়েছিল, এক খেয়ে একটা দেড় কেজি করে হয়েছে। এখন দেখা যাক আরেকটা খেয়ে কীরকম মাছ ওঠে। ভাই আগে আগে যাচ্ছে, আমি পিছিয়ে ভিডিও করার লাগে পিছিয়ে পিছিয়ে আসি। ভাইদের এদিক খালি পুকুর আর পুকুর, অন্য কোনো আবাদ করে না, পুকুরের চাষ করে এদিক সব পুকুরে উঠছে। এই এলাকার নাম হলো মহারাজপুর। মহারাজপুর পুকুরে বিখ্যাত, সব ঢাকায় মাছ নেয়, তাকে পানি ঢেলে তাজা মাছ ঢাকায় নিয়ে যায়।
বাংলাদেশের মানচিত্র হয়েছে,
খুব একটা ভালো করে জাল মারেনি, দেখা যাক ইনশাল্লাহ কি হয়, কি হয় কত দূর।
এই আছে কিন্তু কাতলের ঘাই। হ্যাঁ,
রুই।
ওরা তো জাল পড়ে না,
বাংলাদেশের মানচিত্র তিন কানি না
একলা উঠেছে রুই উঠেছে। যে মাছ দেখতে যায় সে মাছ পড়ে না, রুই মাছ পড়ে।
পড়ছে সিলভার
বুঝলে রুই
এ আল্লাহ, এত ছোট কে রুই কাতলই না আছে বড়।
কাতল বড় হবে না,
কাতল তো বড় হবি, কাতল বড় ছেড়ছে।
ও
বড় শ্রেণী কাতল, কাতল এই একই সঞ্চয়।
লোক কই থাকলো কে?
বৃষ্টি হবে নাকি? ছাগল ভ্যা ভ্যা করে।
গরমটা পড়তেছে।
হুম, যাওয়াতে বয়ে রয়েছে।
কত বড় হয়েছে তাও
হুম,
বেশ হয়ে গেছে প্রায়, এটাই নামাই যাচ্ছে।
সেরাতেই মরতিছে।
ওই দিক দিয়ে একটা দেন তো, ওই তালের গাছ ছেড়ে।